বর্তমানে একটা কোশ্চেন উঠছে যে ইরান ইসরায়েল সংঘাত, আমরা সাধারণ যারা মুসলমান আছি আমরা কাদের পক্ষ নিব? এটা অনেকে গুরুত্বের চোখে নাও দেখতে পারে, কিন্তু সাধারণ মুসলমানদের জন্য এটা একটা ক্রিটিক্যাল কোয়েশ্চেন। একদিকে আমরা জানি যে ইরানের মুসলমানরা আমাদের কিবলাকে কিবলা বলে স্বীকার করে, আমাদের রাসূলকে রাসূল বলে স্বীকার করে এবং আমাদের আল্লাহ তাআলাকে আল্লাহ বলে স্বীকার করে। যদিও তাদের ভিতরে বিভিন্ন গ্রুপ রয়েছে যারা এমন এমন আকীদা পোষণ করে যার মাধ্যমে ইসলাম থেকে খারেজ হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে এবং অনেক ক্ষেত্রে তারা খারেজ হয়ে যায়। অন্যদিকে আমরা এটাও জানি যখন আফগানের মুসলমানদেরকে নিধন করা হচ্ছিল এবং আফগান থেকে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সকল প্রকার ষড়যন্ত্র এবং পায়তারা এবং সকল প্রকার হামলা করছিল আমেরিকা, তখন ইরান রাষ্ট্রীয়ভাবে তথ্য দিয়ে আমেরিকাকে সাহায্য করেছিল। শুধু তাই নয়, সিরিয়ায় যে সুন্নি মুসলমানদেরকে যে গণহত্যা করেছে ইরান, এটাও আমরা জানি, এর ইতিহাসও অজানা নয়। শুধু তাই নয়, বাশার আল আসাদের মতন পৈশাচিক রক্তক্ষেক্ষ শাসককে সমর্থন দিয়েছে, এটাও একদম ওপেন বিষয়। এখন প্রশ্ন আসতে পারে যে এই যে বর্তমানে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে ইসরায়েল এবং ইরানের যুদ্ধে, এই যুদ্ধে আমরা কাকে সমর্থন করব এবং কার পাশে আমরা দাঁড়াবো? এক্ষেত্রে যদি আমরা আল্লাহ তাআলার কোরআনের প্রতি যদি তাকাই এবং তার কাছে যদি আমরা সমাধান চাই, তাহলে আল্লাহ তাআলা কোরআন আমাদেরকে নির্দেশ করে সূরা রুমের প্রতি দৃষ্টিপাত করতে এবং সেখানে অবজার্ভ করতে। আমরা দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের যদি তাকাই, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে যে বড় দুইটি পরাশক্তি ছিল তৎকালীন সময়, একটা হলো রোমান আর একটা হলো পারস্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমানদের কথা বলেছেন এবং তাদেরকে সমর্থন করেছেন, কেননা তারা ইসলামের কিছুটা নিকটবর্তী ছিল, কেননা তারা আহলে কিতাব ছিল। অন্যদিকে পারসিকরা ছিল অগ্নিপূজক এবং মূর্তি পূজক, এ কারণে তাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন জানাননি, বরং তাদের বিরোধিতা করেছেন। ঠিক সেম কথা হলো, আমরা এখন এই বর্তমানে এসে আমরা সেই কথার উপর যদি আমল করি, তাহলে আমাদেরকে ইরানের সাপোর্ট করতে হবে। যদি 1%ও যদি সাপোর্ট করে, তাহলে সেটা ইরানের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে এবং তাকে সমর্থন করতে হবে। অনেকে প্রশ্ন জাগতে পারে যে ইরান ইসরায়েলের যুদ্ধে তো ইরান হারবে, এটা কখনোই নয়। কারণ ইরান আর যাই হোক না কেন, তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মানে এবং তাদের ভিতরে ইসলামী চেতনাবোধ রয়েছে, তারা কখনোই হারবে না। কারণ ইসরায়েল তো ছোট্ট একটা রাষ্ট্র, গাজার সাথেই তারা পেরে উঠছে না। যদিও তারা নির্বিচার হামলা চালাচ্ছে, গণহত্যার পর গণহত্যা, শহরের পর শহর তারা গণহত্যা ছড়িয়ে দিচ্ছে, আগুন ছড়িয়ে দিচ্ছে, আগুনের লেলিহান শিখা ছড়িয়ে দিচ্ছে, কিন্তু তারপরও তারা কখনো সফল হবে না এবং তারা কখনো বিজয় হবে না। সুতরাং সর্বোপরি কথা হলো, এই সিচুয়েশনে এসে আমাদের সর্বাত্মকভাবে ইরানকে সাপোর্ট করতে হবে। যদি 1% হয়, সেই সাপোর্টটা যেন ইরান পায় এবং সেই সহযোগিতা যেন ইরান পায়। আর দ্বিতীয়ত, ইরানের মুসলিম ভাইদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা আমাদের উপর যে অবিচার করেছিলেন বিগত সময় এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর যে গণহত্যা চালিয়েছিলেন দফায় দফায় বিভিন্ন রাষ্ট্রে বিভিন্নভাবে সহযোগিতার মাধ্যমে, আপনারা এই যে সিচুয়েশনে এখন আপনাদেরকে সবাই সহযোগিতা করছে, সমর্থন করছে, এই সিচুয়েশনের কথা আপনার উপলব্ধি করে দায়িত্বশীলতার পরিচয় দেবেন, এটাই আমরা আশা করি। আর আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীকে মনে প্রাণে বিশ্বাস করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু লিল মুসলিমি কাল বুনিয়ান সুম্মা শাব্বাকা বাইনা আসাবিয়াহুম। এক মুমিন অপর মুমিনের দেয়াল স্বরূপ, অতঃপর তিনি এক হাতের আঙ্গুল অপর হাতের আঙুলের ভিতর প্রবিষ্ট করে দেখালেন। এর মাধ্যমে তিনি বুঝিয়েছেন, যদি এক মুসলমান অপর মুসলমানের দেয়াল হয়ে দাঁড়িয়ে যায় এবং একজন আরেকজনের যদি শক্তি হয়ে যায়, তখন কোনো পরাশক্তি, কোনো খ্রিস্ট শক্তি, কোনো ইহুদি শক্তি কখনো মুসলমানদেরকে হারাতে পারবে না এবং ইতিহাসও এটা বলে না।